আজকের প্রথম প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঠিক উত্তর, তুলসী পাতা সকালে খালি পেটে খাওয়া শুরু করলে হজম শক্তি বাড়ে। প্রশ্ন, হাতের কোন অংশে চাপ দিলে রাতের ঘুম প্রখর হয়? উত্তর, হাতের তালুর 3 আঙ্গুল নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে 1 মিনিটের জন্য মৃদু চাপ দিয়ে রাখুন, দেখবেন রাতের ঘুম গভীর হবে। প্রশ্ন, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? উত্তর, মানুষের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের দরকার। এর থেকে বেশি ঘুমালে মানুষের শরীরে নানা রকম রোগ দেখা যায়, যার জন্য আয়ু কমে যেতে পারে। প্রশ্ন, মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি হয়? উত্তর, মাংস খাওয়ার পর ফুচকা খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা বেড়ে যায়। প্রশ্ন, খালি পেটে ঝাল খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, খালি পেটে ঝাল ভাজা পোড়া খাবার খাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয়। ঝাল পাকস্থলীর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পেটে ব্যথা তৈরি করতে পারে। প্রশ্ন, কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? উত্তর, লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে, যেমন ইউজেনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া রোধী ঔষধি গুণাবলীতে ভরপুর। লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্টির ব্যথাও দূর করতে পারে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বনের রাজা বলা হয় কোন প্রাণীকে, বাঘ নাকি সিংহ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, অতিরিক্ত সাদা ভাত খেলে কি হয়? উত্তর, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা বলছে, প্রতিদিন সাদা ভাত খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। ভাত থেকে নিঃসৃত ফ্লকজ আমাদের রক্তে দ্রুত মিশে যায়, আর এই কারণে ভাত খেয়ে ঘুমোতে যাওয়ার পরিণাম অজান্তেই ডেকে আনা হয় শরীরের মারাত্মক বিপদ। প্রশ্ন, কোন খাবারগুলি একসঙ্গে খেলে শরীর বেশি চাঙ্গা থাকে? উত্তর, যে খাবারগুলি একসঙ্গে খেলে শরীর চাঙ্গা থাকে সেগুলি হলো খেজুরের সাথে দুধ, ভাতের সাথে টক দই, আমের সাথে দুধ এবং পেয়ারার সাথে মৌরি এবং কলার সাথে এলাচ।
প্রশ্ন, বিশেষ কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনি ভিটামিনের অভাবে ভুগছেন? উত্তর, ১. মাড়ি থেকে রক্ত পড়া, ওজন কমে যাওয়া, চুল পড়া এবং নখ ভেঙে যাওয়া, মুখের আলসার, রাতে চোখে কম দেখা, কেটে যাওয়া জায়গা দেরিতে শুকানো ইত্যাদি। প্রশ্ন, কলা খেলে কোন কোন রোগ দূরে থাকে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, কলা একটি পুষ্টিকর ফল যাতে অনেক ধরনের উপকারী উপাদান রয়েছে। বিশেষ করে কলাতে উচ্চ মাত্রায় পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়া কলা ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও কলাতে রয়েছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং প্রতিরোধ করে। প্রশ্ন, সকালে কি ভেজানো জল খেলে পেট পরিষ্কার হয়? উত্তর, চিরতার জল শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার জল। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। প্রশ্ন, গুগলের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিনের নাম কি? উত্তর, গুগলের পর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিনের নাম হল ইউটিউব। প্রশ্ন, প্রতি রাতে দেরিতে খাবার খেলে শরীরের কী ক্ষতি হয়? উত্তর, প্রতি রাতে দেরি করে খাবার খেলে হজমের সমস্যা দেখা দেয়, এমনকি পেট ফুলে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে, যা ঘুমে বাধা সৃষ্টি করতে পারে। প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে? উত্তর, উট পাখি ঘোড়ার থেকেও দ্রুত গতিতে দৌড়াতে পারে। প্রশ্ন, সংসারে দারিদ্রতা আসার কারণ কি? বিছানায় খাবার খাওয়ার অভ্যাস, ঘরের প্রবেশপথে ডাস্টবিন রাখা, ধুলো পায়ে খাবার খাওয়া, সন্ধ্যের সময় কাউকে দুধ, দই ও নুন দান করা, রান্নাঘরে এঁটো বাসন রাখা, বাথরুমে খালি বালতি রাখা এবং খাটের নিচে ঝাড়ু রাখা। প্রশ্ন, অতিরিক্ত চিংড়ি মাছ খেলে কি হয়?
উত্তর, চিংড়িতে উচ্চমাত্রার কোলেস্টেরল থাকে, যা অন্যান্য সামুদ্রিক খাবারের কোলেস্টেরলের পরিমাণের চেয়ে প্রায় 85% বেশি। উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবারগুলো রক্তে কোলেস্টেরল এবং হৃদরোগ বাড়ায়। যাদের হৃদরোগের সমস্যা আছে তাদের জন্য 200 মিলিগ্রামের বেশি কোলেস্টেরল ক্ষতিকর। প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ পচা ডিমের মতো হয়? উত্তর, হাইড্রোজেন সালফাইড গ্যাসের গন্ধ এক্কেবারে পচা ডিমের মতো হয়। প্রশ্ন, খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, গবেষকদের মতে খালি পেটে রসুন খেলে হাইপার টেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে, পেটে হজমের সমস্যা থাকলে তাও দূর করে। তাছাড়া এটি স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা দূরীকরণে, পেটের অন্যান্য গণ্ডগোলজনিত অসুখ যেমন ডায়রিয়া সারাতে, শরীরের রক্ত পরিশুদ্ধকরণে ও লিভারের ফাংশন ভালো রাখতে ভূমিকা রাখে। প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? উত্তর, মাছ খাওয়ার পর দুধ খেলে পেটে ব্যথা, পেট ফোলা ও অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, ঠান্ডা ভাত দ্বিতীয়বার গরম করে খেলে কি হয়? উত্তর, ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ ঘরের তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এ ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।